আমাদের বড় মায়ের একটু ঝগড়া হয়েছিল।
হ্যাঁ, ওই জন্য আমরা আসিনি, সংসারে অশান্তি ছিল, কি করবো।
লেগেছিল।
আজকে আমার রেজিস্ট্রি হয়ে গেল, তাই মালা বদল করেছি। এই যে, তো আমার বিয়ে ফাইনাল হয়ে গেছে।
Hello guys, welcome back to my channel happy with Titli. আজকে এসে গেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকের ব্লগে তোমরা অনেক কিছুই দেখতে পারবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি আর আমার বোন চলে যাচ্ছিলাম চাকদাতে। আমি যাবো চাকদাতে আর বোন যাবে কাঁচরাপাড়ায়, কারণ কাঁচরাপাড়াতেও একটা খুবই আজকে একটা স্পেশাল দিন। তো আজকে অনেক কিছু অনেক কিছু তোমরা দেখতে পারবে, তো ভিডিওটা পুরো দেখতে থাকো। ফার্স্টে আমি চাকদা নেমে চলে গেছিলাম ফুলের দোকানে, কারণ আজকে ভাইয়ের বার্থডে, তো ভাইয়ের জন্য ফুল নিতে হবে। আর ওদিক থেকে দিশানি আর দিয়াও ফোন করে বলেছিল ওদের জন্য এক একটা করে ফুল নিতে। তো এখানে তিনটে কালারের ফুল দেখতে পাচ্ছ।
ফোন পে দাও।
পিঙ্ক কালারের ফুলটা দেবে দিশানি, আর ওই যে হোয়াইট কালারের ফুলটা দেবে দিশানি, আর রেড কালারের ফুলটা দেবো আমি। তো চলো আমরা ফুল নিয়ে চলে যাচ্ছিলাম চাকদা দিয়াদের বাড়িতে, কারণ আজকে দিয়ার দিদির বার্থডে, মানে আমার ভাই। তো ওই যে ভাইকে গিয়ে আমি রোজটা দিয়ে দিয়েছিলাম, যে যা রোজ দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ ওকে কত সুন্দর কিউট লাগছে। আর তারপরে ওর গিফটটা ওকে দিয়ে দিলাম। আর দেখো কি দারুণ করে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে ডেকোরেশনটা। আর ভাই তো ফুল পেয়ে খুবই খুশি হয়ে গেছে। তারপরে এখানে এই যে আমার গুলু, চলো কি বলছে শুনে নাও। আর এইখানে এই যে ভাইয়ের সেলিব্রেট হচ্ছে, ভাই এখন ভিডিওর জন্য কিছু শ্যুট নিচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এরপর অনেক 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 ভালো কিছু আছে। আর অনেকেই আমাকে অনেক কমেন্ট করেছো, আমি সেই সবের উত্তর দেব, ঠিকই উত্তর দেব। তো আর অনেক কথা তোমাদের বলার আছে, ঠিক আছে, এসব নয় পরেই বলবো। এত সুন্দর একটা মুহূর্তে আমি তোমাদের সাথে কোনো খারাপ কিছু শেয়ার করতে চাই না। তো বার্থডেটা এনজয় করো। আর ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও জানিও। ডেকোরেশনটা করেছে দিয়া আর দিশানি মিলে, আর পায়েল নামে একটা দিভাই, আমি চিনি না। তো এটা ভিডিওর মধ্যে দিয়া বলছিল, তো সেটাই মনে আছে। তো ভাই দেখো নিজে কেক কেটে নিজেই খাচ্ছে, আমাদের কাউকে খাওয়াচ্ছে না। তারপর ভাই 4টে থেকে 5টা কেক কেটেছিল। কেক কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে বান্ধবী ওর বেস্ট ফ্রেন্ড নাচ করছে দেখো মোমবাতিটা নিয়ে। এটা আমার পাপাও করে থাকে, ওটা তুলিয়ে তারাবাজির মতো করে ফাটায়। আর আমার সত্যি বলতে ডেকোরেশনটা খুবই পছন্দ হয়েছিল, খুবই। ভাই আরেকটা কেক কাটবে, কেক কেটেই চলেছে কেটেই চলেছে, কিন্তু কেক কেটে একাই খাচ্ছে, আমাদের কিন্তু খাওয়াচ্ছে না।
Happy birthday. Thank you. তোমার দেরি করে এসেছিস। এসেছি। ভাই, আমার ভাই, ভাই ভাই আগের বছর আসেনি, এবছর এসছে, বাট লেট করে। আগের বছর একটা সমস্যায় পড়ে গেছিলাম, এই বছর এসেছি, কিন্তু ট্রেনটা লেট করেছিল। এও আগের বছর আসেনি, তুইও আসিসনি আগের বছর।
ওর বার্থডে। এবার আমরা একসাথে এসেছি, বড় বউ তো
না, আগের বছর আমাদের বড় বউয়ের একটু ঝগড়া হয়েছিল।
বড় বউ না, হ্যাঁ ওই জন্য আমরা আসিনি, সংসারে অশান্তি ছিল, কি করবো।
অশান্তি লেগেছিল।
না ও আমার বউ,
তাহলে যা যা। ও আচ্ছা, হ্যাঁ আমি ওর বউ। আচ্ছা আচ্ছা, এবার বুঝে গেছি, বুঝে গেছি।
আমাদের বাড়ি থেকে মেনে নিয়েছে ব্যাপারটা।
ও বুঝে গেছি, কংগ্রাচুলেশন। কি কি রে কি
এবার আমাদের বিয়ে সামনের বছর, কি কি
2025-এ তো নিমন্ত্রণ না করলেও চলে যাবো।
আমার সাথে দিশানির বিয়ে।
মানে যেটুকু বাকি ছিল, আমি বলছি যেটুকু বাকি ছিল ফুল লেসও বানিয়ে দিল। 2025-এ তো বিয়েটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2025-এ বিয়ে।
আগের বছর বার্থডেতে যেতে পারিনি, কারণ হলো আমার বোনের অপারেশন ছিল, সেই কারণে আমি কোথাও সেরকম যেতে পারিনি। তো এই যে একটা ফুল নিয়ে নিলাম, এখন আমি চলে যাব কাঁচরাপাড়াতে, কারণ আজকে আমার দিদি আর জ্যাম্বোর অ্যানিভার্সারি। তো এদেরকে টাটা করে আমি চলে যাচ্ছিলাম কাঁচরাপাড়াতে। তো সবাইকে খুব মিস করছিলাম, সবাইকে ছেড়ে যেতেও খারাপ লাগছিল। অনেকদিন পরে আবার সবাই একসাথে, তো আমার ট্রেনটাও ছেড়ে দিয়েছে, ওদের আমি টাটা করে চলেও যাচ্ছি এখন কাঁচরাপাড়ার দিকে। তো এখানে ট্রেনের মধ্যে আমি একাই ছিলাম, ট্রেনটা বেশি একটা ভিড় ছিল না।
ও বা, আজকে কি হচ্ছে বলতো?
তারপর এখানে চলে এসেছি দিদি বাড়িতে, আর জামাইবাবু দিদিকে ফুলটা দেবে, তার জন্য আমাকে বলেছিল একটা ফুল নিয়ে আসতে।
হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি।
তো এখানে ফুল নিয়ে চলে এসেছি। আর এই যে আমার পাপা দেখো কেমন দুষ্টুমি করছে,
ও জাইবু, এদিকে তাকাও।
ফুলটা দাও সুন্দর করে, আজকে মেলায় গিয়ে ধাক্কা
ও বলছে আমার আজকে হ্যাপি বার্থডে, আমি নিজেই কেক কাটবো।
ওর মুখ দেখে আমার।
খেয়েছিল। নাও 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 নাও, হ্যাপি অ্যানিভার্সারি মা পাপা বলো, মাকে বলো।
এইরকম খারাপ করো, খারাপ করো, খারাপ করলে ওই যে খাবারটার মধ্যে যাবে ওটা।
খতম।
আমি স্পার্কেল,
কি অবস্থা, সবকিছুতে বাজি, পুচকে সবকিছুতে বাজি। এটা অনেকক্ষণ চলছে তো,
ওর মনটা রয়েছে ওর মধ্যে,
আরে আমি বললাম না যে
মন শুধু ওর বাজি।
ওর মধ্যে কখন এটা।
এই ওই সময় আমি স্পার্কেল দেখলাম এক কাঠিতে ছোঁয়ার সঙ্গে সঙ্গে ধরে গেল।
এতক্ষণ চলছে। আর হ্যাঁ, আজকে আমার রেজিস্ট্রি হয়ে গেল, তাই মালা বদল করেছি। এই যে, তো আমার বিয়ে ফাইনাল হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে।
হুম, বিয়ে হয়ে গেছে।